রাষ্ট্রীয় সংস্কৃতি মহা উৎসব দু হাজার একুশ অনুষ্ঠিত হল মুর্শিদাবাদে। তাদের গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তিনটি এলাকায় প্রোগ্রাম করা হলো। প্রথম অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল কোচবিহারে, তারপর দার্জিলিং ও তৃতীয়টি নবাবের শহর মুর্শিদাবাদের কাঠগোলা বাগানে অনুষ্ঠিত হলো। প্রথমে এই অনুষ্ঠানটি হাজারদুয়ারিতে হওয়ার কথা থাকলেও নবাবের পরিবার বাধা দেওয়ায় এই অনুষ্ঠান হাজারদুয়ারিতে হয়নি, অনুষ্ঠিত হয় কাঠগোলা বাগানে। তাদের দুদিন ব্যাপী প্রোগ্রামে সারা ভারত জুড়ে বিভিন্ন কালচারাল অনুষ্ঠান হয়। এই বিশেষ অনুষ্ঠানে স্থান পায় মুর্শিদাবাদের ভগবানগোলার রায়বেশের টিম। তারা তাদের পারফরমেন্স করে। এই আকর্ষণীয় উৎসবে এসেছিলেন সুরজিৎ চ্যাটার্জি ও মমতা শঙ্কর।
সুতরাং কতবার এসেছি আমরা, হাজারদুয়ারি দেখতে গেছি, মিউজিয়ামে গেছি, এবং ইনফ্যাক্ট আজকেই আলোচনা করছিলাম, নবাবেরই কেউ কেউ একজন ছিলেন যিনি আমাদের নিয়ে দেখিয়েছিলেন ভেতরে। তো murshidabad সবসময় ভালো লাগে, সংস্কৃতির পীঠস্থান murshidabad, এখানে আসতে অনুষ্ঠান করতে।
আজকে কি প্রোগ্রাম?
আজকে তো রাষ্ট্রীয় সংহতি বা রাষ্ট্রীয় সংস্কৃতি মহোৎসবে আজকে আমরা এসেছি। আজকে ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টারের অনুষ্ঠান, ইজেডসিসি। তো সেখান থেকে এত বড় একটি অনুষ্ঠানে আসতে পেরে খুব ভালো লেগেছে যে এই অনুষ্ঠানে যে একজন আমি পার্ট, আমি এর অংশ অংশ, সেটাই একটা দারুণ ব্যাপার। এখানে বহু মানুষ, প্রচুর মানুষ, মানে জায়গায় লোক ধরানো যাচ্ছে না, এত মানুষ, তাদের সামনে গান করা, সে তো দারুণ অভিজ্ঞতা।